দীপাবলি অথবা দিওয়ালি, এই দিন দিয়া বা প্রদীপের একটি আলাদা মাহাত্ম্য রয়েছে। লাইট ওভার the darkness, অন্ধকারের শেষ, আলোর শুরু। তার মানে আমরা নেগেটিভিটিটাকে কিন্তু এই প্রদীপের থ্রু দিয়ে আমরা মিনিমাইজ করছি এবং শেষ করছি। তাহলে কি করতে হবে এই দিন? আপনি বাজার থেকে মাটির প্রদীপ কিনে আনুন এবং মাটির প্রদীপ কিনে আনার পরে এই দিন এই প্রদীপ জ্বালানোর একটি আলাদা মাহাত্ম্য রয়েছে। সর্ষের তেল অথবা ঘিয়ের প্রদীপ জ্বালান আপনার বাড়ির মেন এন্ট্রেন্সে। অবশ্যই এই প্রদীপের থেকেই কিন্তু আপনার বাস্তুদোষ, আপনার বাড়ির উন্নতি, আপনার চাকরির লাভ, everything is going to improve. এবং তার সাথে সাথে মা লক্ষ্মীর আরাধনা করুন। এই দিন আপনি যদি আপনার বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন, মেন এন্ট্রেন্স ক্লিন করে রাখতে পারেন, আপনার ওপরে কিন্তু লক্ষ্মীর হবে কৃপা। মনে রাখতে হবে যে আমাদেরকে এই দিনের লাভ কিন্তু নিতে হবে। আরও কিছু ভিডিওস আমার রয়েছে যেগুলোকে আপনারা দেখে আপনি এই দিনকে সেলিব্রেট করুন, রিচুয়ালসগুলোকে ভালো করে পারফর্ম করুন। সবাইকে আমি জানাই হিলিং অ্যাস্ট্রো হিল your লাইফের তরফ থেকে শুভ দীপাবলির শুভেচ্ছা।